বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক, করদাতা ও বাংলাদেশে গণপ্রজাতন্ত্রী সরকারের কর্মচারী, সকল পর্যায়ের কর্মচারীবৃন্দ, আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন। আপনারা আমরা সবাই অবগত আছি যে সরকার এক নয় দু হাজার চব্বিশ তারিখে একটি নির্দেশনা জারি করেছেন যে সকল পর্যায়ের সরকারি কর্মচারী যারা আছেন তারা তাদের সম্পদ বিবরনী এবং তাদের নির্ভরশীলদের সম্পদ বিবরনী একটি চক আকারে জমা প্রদান করবেন। আমি এই আইনজীবী হিসাবে এই সমাজের অংশ এবং আমি সমাজের বাইরের কেউ নই। আমার অনেক আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা পরিচিতজন এবং আমি একজন আয়কর উপদেষ্টা হিসেবে যেহেতু কাজ করি, অনেক সরকারি কর্মচারী কর্মকর্তা আমার এখানে আয়কর নথির সমাধান নিয়ে থাকেন। আমি অনেকের কাছ থেকে একটি প্রশ্ন এবং কিছু বিষয়ে ওনারা আমার কাছে জানতে চান। প্রথম যে বিষয়টা ওনাদের মনে আসছে সেটা হলো, ওনারা বলতে চাচ্ছেন যে ওনাদের যে সম্পদ বিবরনী তৈরি করবেন এইটা যাদের কর নথি আছে এর সাথে সমন্বয় করে করবেন কিনা। আমার উত্তর হলো হ্যাঁ, অবশ্যই আপনি সমন্বয় করেই আপনাকে করতে হবে। এবং এ বিষয়ে আপনার বর্তমানে সরকারের যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় সচিব আছেন, উনি স্পষ্টত বলেছেন যে সকল কর্মচারী তারা তাদের সম্পদের হিসাব দিবেন। এর মধ্যে যারা করদাতা কর্মচারী হিসাবে আছেন তারা তাদের যে ফর্ম চক সেটা অবশ্যই তাদের আয়কর রিটার্নের সঙ্গে সমন্বয় করে জমা দিবেন। আমার বক্তব্য তাই যে আপনারা যারা আয়কর নথি আছে তারা অবশ্যই আপনাদের যারা আয়কর উপদেষ্টা আছে বা আপনি ব্যক্তিগতভাবে যদি আপনার এই রিটার্ন জমা দিয়ে থাকেন আয়কর রিটার্ন, তাহলে আপনার সম্পদ বিবরনী তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার সম্পদ বিবরনী, তৈরিকৃত সম্পদ বিবরনী এবং আপনার চক আকারে যে সরকার প্রদত্ত যে সম্পদ বিবরনী এটার মধ্যে যেন সমন্বয় থাকে। যদি এক্ষেত্রে আপনারা আমাদের কোনো সহায়তার প্রয়োজন অনুভব করেন, আমরা অবশ্যই আপনাকে সহযোগিতা করব বা আপনাদেরকে সহযোগিতা করব। তবে আমার বলার যে কথাটা সেটা হলো যে আপনি একজন করদাতা হিসাবে আপনার যে আমি আপনাদের চক আকারে যে ফর্মটা এটা দেখেছি, ওখানে কতিপয় বিষয় স্পষ্টত উল্লেখ করা আছে। এই বিষয়ের মধ্যে আপনি আপনার ডিপিএস, আপনার জিপিএফ ফান্ড এগুলোর কথা বলা আছে। যেইটা আপনি কর্মচারী হিসাবে করযোগ্য আইনেই সেই হিসাবে আপনি চক আকারে ওখানে প্রদর্শন করবেন। কিন্তু আপনি করদাতা হলে আপনার ওই যে জিপিএফ যেটা আপনি হয়তো বা কোনো কারণে আপনি বা আপনার কর উপদেষ্টা যদি না দেখিয়ে থাকেন আপনার আয়কর রিটার্নে, হয়তো এরকম হয়, আমার অভিজ্ঞতা থেকে বলছি, তাহলে অবশ্যই এটা আপনি আয়কর নথিতেও প্রদর্শন করে নেবেন, পাশাপাশি এটাকে সমন্বয় করে আপনার সম্পদ বিবরণীতেও নিয়ে নেবেন। তাছাড়া অন্যান্য সম্পদ যা আছে পরিসম্পদ, এগুলো আপনারা সমন্বয় করবেন। আর নির্ভরশীলদের ক্ষেত্রে স্পষ্টত আমরা আয়কর আইনে যেটা দেখে থাকি যে নির্ভরশীলদের আয় নিজের আয় হিসাবে ঘোষণা করা যায়। নির্ভরশীলদের যে সম্পদ যদি নাবালকের সম্পদ হয় সেটার কেয়ারটেকার হিসেবে আপনি থাকতে পারেন, এটা আপনি আপনার আয়কর নথিতে ইতিমধ্যে প্রদর্শন করে রেখেছেন, তাহলে এই বিষয়টিও আপনি স্পষ্টত আপনার এই ফর্মের মধ্যে উল্লেখ করতে হবে। তা নাহলে ভবিষ্যতে যখন আপনার বিষয়ে কোনো আইনগত বিষয় উত্থাপিত হবে তখন প্রথমত আপনার আয়কর নথি নিয়ে কাজ করা হবে ওখান, তারপরে আপনার ওই চক আকারে যে ফর্মটা আছে আপনাদের সরকারি কর্মচারীদের জন্য ইতিমধ্যে সরকার যা সরবরাহ করেছেন এটার সঙ্গে যদি মিসম্যাচ পেয়ে থাকে তাহলে আপনার বিরুদ্ধে একটা আইনগত ব্যাপার চলে আসবে। এবং আমাদের দেশে আমার যে ক্ষুদ্র অভিজ্ঞতা, আমি একজন আইনের ছাত্র হিসেবে দেখে থাকি যে দুদক থেকে যে আইনি বিষয়ে পদক্ষেপ নেওয়া হয়, বিশেষ করে ফিনান্সিয়াল ক্রাইমে, সেটা অনেক সময় আয়কর নথির উপর ভিত্তি করেই করা হয়, যে আয়কর নথিতে কি প্রদর্শন করা আছে কি নাই এর উপর ভিত্তি করেই করা হয়। সেজন্য আমার প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা খুবই সচেতনভাবে আপনাদের আয়কর নথি এবং এই সরকার প্রদত্ত ফর্ম দুটিকে সমন্বয় করে তারপর উপস্থাপন করবেন। এই সংক্রান্ত আরও বিস্তারিত বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। কারো যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে, আমি আমার পক্ষ থেকে আহ্বান জানিয়ে রাখলাম যে আপনাদেরকে আমি একটা সৎ এবং সুন্দর পরামর্শ দিতে সর্বদাই প্রস্তুত। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।